Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল আমি উঠেছি অনেকক্ষণ, মায়ের সাথেই উঠে গেছি আজকে ফের। তো এই যে ঠাকুরকে পুজো মানে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি আমি। দাদাভাই এখনও ঘুম থেকে ওঠেনি, দাদাভাই এখনও ঘুমোচ্ছে। তো সকাল সকাল আজকের তোমাদের আমাদের ঠাকুর দর্শন করে দিনটা শুরু করালাম, বা আমি নিজেও শুরু করলাম। এই হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর। আর মা এই যে খাচ্ছে এখন। মা কোথায় যে রুটি খেতে বসেছে, মা বেরোবে, কাজে যাবে। রুটি আর আলু ভাজা খাচ্ছে, ডিম আলু ভাজা। আর এখানে ওনার খাবার গুছিয়ে নিয়েছে, কাজে বেরোবে বলে। তো দাদাভাই সই ঘুমোচ্ছে এখনও, দেখতেই পাচ্ছ সে এখনও ওঠেনি। তো এখন দাদাভাইয়ের ওঠার টাইম হয়নি যদিও, আরও আধা ঘন্টা ঘুমাবে। তো সারাদিন তো আর রেস্ট হয় না, যার জন্যে আমি উঠে গেছি বলে আর ইচ্ছা করে ডাকলাম না। তো চলো, আজকের আমি এখন উঠেছি, কিন্তু একটু রান্না করতে হবে। রান্না বান্না কিছু নেই, খাওয়া দাওয়ার। তো আমি সকাল সকাল এগুলো জোগাড় করে নিয়েছি, মায়ের সাথে উঠেই আমি এগুলো সব জোগাড় যন্ত্রী করে নিয়েছি, তার কারণ রান্নাটা শুরু করবো বলে। তো এখানে দেখো মশলা করতে হবে, আদা রসুন টমেটো পেঁয়াজ সব কেটে নিয়েছি। হ্যাঁ, তো কী রান্না করব তোমাদের একটা চিন্তার বিষয়, এটা রান্না করব। কালকে শাশুড়ি মা এসে আবার দিয়ে গেছে, এটা দিয়ে আর এটাকে পরিষ্কার করে উনি একটু গরম, মানে কালকের মঙ্গলবার ছিল না, আমি তো ধরিনি এগুলো, শাশুড়ি মা এগুলো পরিষ্কার করে আর একটু গরম করে রেখে দিয়ে গেছে। এটাকেই আজকে রান্না করব আমি, কারণ এটাই আজকে তরকারি করব। এর আগেই বলেছি তোমরা অনেকে হয়তো খাও না, তার কারণ অনেকে হয়তো খাও না, অনেকে এই সম্পর্কে জানো না। যারা খায় তারা কিন্তু মাংস ফেলে এটাই খায়, যেমন আমরা। তোমাদের দাদাভাই বেশি পছন্দ করে, আমি অতটা না, বা আমার মাও অতটা পছন্দ করে না। আমার মা তো খেতেই পারে না তেলি জিনিস। তো যাই হোক, এটা আজকে এই যে আলু দিয়ে একটুখানি ঝাল ঝাল করে রান্না করব, কারণ আমারও তো জ্বর আর শরীরটা ভালো না, একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে।
চাপা দে, চাপা দে।
আর আজকে আমাদের সকালের পরিবেশটা দেখো, এখন বাজে পৌনে সাতটা না সাই সাড়ে সাতটা বাজে,
আটটা বাজতে পাঁচ।
আচ্ছা হয়তো আটটা বাজতে যায়। তো এই যে রান্নাটা আমি বসিয়ে দিই। তো চলো রান্নাটা করি আর তোমাদের দেখাই। তো এইটাতে আমার মা ডিম ভাজা করেছিল, তো এইটাতেই আমি রান্নাটা করব। মা এক্ষুনি ডিম আলু ভাজা করেছে, তো এটাতেই রান্নাটা বসিয়ে দিই। তো কড়াতে বসিয়ে দিয়েছি, এই দেখো। তো খুব কম তেল দিয়ে রান্না করব, কারণ এটা বেশি তেল দিয়ে রান্না করা যাবে না।
হুম হুম, সরিষার তেল নে।
লাগবে না, এই তেলগুলো রান্না করে নিই,
ওর সাথে এই তেলটা ভাজাল করে একটু, ওই তেলটা ফেলবি, এর একটা
ওটাতে ফেলবো, নিয়ে যাও।
দে একটু সরষের তেল, একটু ইয়ে তেল ভাজাল করে রান্না কর।
তো বন্ধুরা এই যে, তো চলো আমি মশলা টশলাগুলো একটু করে নিই, তারপরে আসছি আবার তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা এই দেখো মশলা বেটে নিয়েছি, এখানে আদা রসুন আর হ্যাঁ এখানে আদা রসুন আদা রসুন অল্প টমেটো আছে, আর এখানে আদা রসুন না, এখানে আছে কাঁচা লঙ্কা, জিরে, টমেটো, মানে এই এতটা মশলা দিতে হবে। একটু মশলা বেশি দিচ্ছি আজকে, মশলাটা বেশি না, টমেটোগুলো বেটে দেওয়ার জন্য মশলাটা বেশি লাগছে এই আর কি। আর আমার তো শরীরের অবস্থা খুবই খারাপ, জ্বর প্রচণ্ড, নড়তে চড়তে পারি না। রান্নাটা এখনই করে নিচ্ছি, দুবেলাই করে নেবো, বেশি করে করে নিচ্ছি তরকারিটা। আচ্ছা না, মা বেরিয়ে যাবে, মা রেডি হচ্ছে। আমার রান্নাটা হয়ে গেলে আমি একটুখানি দাদাভাইকে তুলে দেবো, চা ফা খেতে হবে, স্নান করবে বাবা। বন্ধুরা মা কাজে চলে গেল, দাদাভাইকে ডেকে তুলে দিলাম, স্নান করে দাদাভাই একটু দোকানে গেল, আমার জন্য একটু পাউরুটি আনতে গেল। আর এই দেখো এটা আমার কষানো হয়ে গেছে, এবারে জাস্ট জল দেবো, তাই ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো আগে এরকমই খেতাম এই কষা কষাটাই, কিন্তু আজকে একটু জল দিয়ে দেবো। তো না, জল দিলে দুবেলা হবে না, একটু আলু বেশি ঝাল ঝাল করে রান্নাটা করেছি, কেমন হবে জানি না, কারণ শরীর একদম ভালো না। সকাল থেকে তো এখন আমার মুখ দেখতে পাওনি তোমরা, দেখাবো দাঁড়াও। তো একটু জল ঢেলে দিই। এদিকে চায়ের জল মেপে নিয়েছি, গ্যাসটা ধরেনি, দাদাভাই দোকানে গেছে। আর আমাদের ময়লা গাড়ি চলে এসছে, ময়লা ফেলতে হবে। তো এই দেখো এবার এটা ফুটবে। এর এক্সট্রা যে তেলগুলো ছিল সেগুলো কিন্তু আমি সব ফেলে দিয়েছি, দিয়ে রান্না করেছি। আর একটু সামান্য জল দেব, তার কারণ আজকে একটু ঝোলই রাখবো, ভালো লাগুক খেতে না লাগুক, আজকে ঝোলই ঝোল করবো। এই যে চাপা দিয়ে দিলাম, দু কাপ, এই যে দু কাপ, দু কাপ না একটু কমই, দু কাপ বলাটা ভুল, কাপের সাইজগুলো তো মারাত্মক। রোদ উঠে গেছে, টাইমটাও বলে দিই, আটটা চল্লিশ বাজে, রোদ উঠে গেছে। ঠাকুরের আশীর্বাদে এবার কদিন যেন রোদই হয়। জামা কাপড় শুকোনোর খুব একটা মানে খুব দরকার, যেটা বলছি আর কি। আজকের মা খাবার জল টলগুলো ভরে দিয়ে গেছে আমার, এগুলো আমার ভরতে হয়নি আজকে, আজকে আমার মাই করে দিয়ে গেছে। চলো চায়ের জলটা বসিয়ে দিই, আর একটু রুটি খাবো, ঘুমিয়ে দিই, দাদাভাই কখন আসবে। চলো চাটা বানিয়ে নিই, পরে সব কিছু গুছিয়ে নিয়ে আসছি একবারে। তো বন্ধুরা এই জাস্ট চা বানিয়ে, এখনও তরকারি আমি নামাইনি, গ্যাসে বসানো আছে, এখনও হবে, একটু গরম মশলা দিয়ে একটু চাপা দিয়ে চলে এলাম। চাটা খেয়ে নিই। পাউরুটি এনে দিয়েছে দাদা, সেটা সেঁকে একটু বাটার দিয়ে নিয়ে চলে এলাম, দু কাপ চা বানিয়ে নিলাম। তো আমার শরীরের অবস্থা দেখেই বুঝতে পারছো অনেকটাই শরীর খারাপ, তো কিছু করার নেই, হলে আর কি করা যাবে। তো চলো চাটা খাই। তো এই দেখো বন্ধুরা চা আর রুটি। দাদা ভাই এই যে জল ভরতে গেছিলো, মা ভরে দিয়েছে সকালবেলা, মা সকালবেলা জল ভরে দিয়েছে, দু তিনটে বোতল খালি উনি নিজেই করেছে যেগুলো, সেগুলো নিয়ে দৌড়ে গেছে জল ভরতে।
Good morning.
জল নিয়ে এখানে আসো। এই যে কত কাজ দেখাচ্ছে সকালে উঠে, যদিও তোমার দাদাভাই কোনো কাজই করে না, ওটা শুধু ঢপ। না চা খাও, চা। পকেটে করে ওষুধ নিয়ে ঘুরছে। তুমি যে রুটি আনলে, রুটিটা কই ফেলে দিয়েছো? পেটের মধ্যে ফেলেছো? হ্যাঁ। তো বন্ধুরা সকালে রান্না বান্না করার পরে খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই একটু চলে গেল কাজে। তারপরে আমি তার কিছুক্ষণ পরে আমি নিজেও খেয়ে নিয়েছিলাম, কারণ আমার এতটাই শরীর খারাপ লাগছিল, আর ভালো লাগছিল না। খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি পুরো সন্ধ্যে সাতটা অবধি। সাতটার সময় মা এসে আমাকে ডেকেছে, মানে দরজা ধাক্কা দিয়েছে, তারপরে আমি উঠেছি, এতটাই শরীর খারাপ আমার। তো হয় না এইভাবে, শরীর এত অসুস্থ, শরীর টানতেই পারছি না। মানে যতই আমি শরীর অসুস্থ থাক, আমি কিন্তু সন্ধেটা উঠে ঠিক মতন দিই, কিন্তু এতটাই শরীর খারাপ হয়ে গেছে আজ আমি তিন দিন ঠাকুরকে সন্ধে দিতে পারছি না, এতটাই শরীর খারাপ আমার।
তো শরীর প্রচণ্ড দুর্বল হয়ে গেছে, এতটাই দুর্বল যে আমি নড়তে চড়তে পারছি না, খুব খারাপ লাগছে। তো আজকে সেই সকালে যে রান্না করেছি সেই রান্নাই মা চা করে দিল। এই যে মা এখন শুয়ে শুয়ে ফোন দেখছে। তো মা চা করে দিল, চা খেলাম, গরম গরম চা খাচ্ছি, বারে বারে গলাটা খুব ব্যথা তাই জন্যে। আবার পরে আসছি, সেটা বলার জন্য এসেছিলাম তোমাদের সাথে। তো বন্ধুরা এইসবে ভাত খেলাম। তোমাদের দাদাভাই এখন কাজ করছে, এই দেখো বিছনা টিছনা ঝেড়েছে, পরিষ্কার করে নিয়েছে, করে নিয়ে মানে আমাকে আর বলেনি। অন্যদিন আগে ভাত খেয়ে উঠতে না উঠতে আগে বলে বিছানাটাকে গুছাও, পরিষ্কার করো, আমি শোবো। এখন কিছু বলছে না, কারণ তোমাদের দাদাভাই সত্যি দেখছে যে আমার গল্প অনেকটাই হয়ে এসছে। তো যাই হোক, আমি তো খুব ভালো, মানে জ্বরটা আজকে দুপুর আবার সন্ধ্যের দিকে এসেছিলো, একটা ওষুধ খেয়ে, সন্ধ্যে নয় তিনটে সাড়ে তিনটের সময় কি চারটের দিকে আমি একটুখানি ওষুধ খেয়ে নিয়েছিলাম। আপাতত এখন জ্বর নেই, কিন্তু আবার গা হাত পা কামড়াচ্ছে, আবার জ্বরটা আসবে। তো দেখি, আমার ডাক্তার কালকে জ্বরের ওষুধ দিয়েছে, আজকের খেয়েছি, দেখি কি হয়। আজকে সারা রাতে তো দুবার, মানে সন্ধ্যে থেকে দুবার খেলাম, তিনবার খেলাম আজকে। আশা করি যদি কালকে ঠিক হয়ে যায় ভালো, নইলে কালকে ভাবছি স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তার একবার, আমাদের এখানে স্বাস্থ্যকেন্দ্র আছে, ওখানে একবার দেখিয়ে নেবো, কারণ দু তিন দিন হয়ে গেলে একবার ডাক্তার দেখিয়ে নেওয়া উচিত। আর আমি ইচ্ছা করেই হোমিওপ্যাথি ডাক্তার দেখাই, তো অ্যালোপ্যাথির কাছে গেলে যদি ওষুধটা কেটে যায়, হোমিওপ্যাথি ওষুধটা এতদিন ধরে খাই সেই জন্যে যাই না। তো যাই হোক, আজকের ভিডিওটা একদমই ছোট, একদমই ছোট, কিছুই নেই, তাও তোমরা দেখে নিও কি আছে না আছে বুঝে নিও। আর তোমাদের দিদিভাইকে ক্ষমা করে দিও, শরীর খারাপের জন্য বেশি ভিডিও করতে পারছি না, দিতে পারছি না, শর্ট ভিডিও ঠিক মতন দিতে পারছি না, তার জন্য অনেক দুঃখিত, অনেক খারাপ লাগছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে, যাতে নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে আমি পৌঁছাতে পারি। ঠিক আছে, চলো ভালো থেকো তোমরা, আমার মতন কিন্তু অসুস্থ হয়েও না। আমি নিজেকে খেয়াল রেখেও অসুস্থ হয়ে যাচ্ছি, তোমরা নিজেকে খেয়াল রেখো, বাড়ির সবাইকে খেয়াল রেখো, বড় ছোট বাচ্চা কাচ্চা সবাইয়ের খেয়াল রেখো। চলো আজকের মতন এখানে শেষ করলাম, টাটা।